পার্সোনাল অথবা রেন্ট ইউজ করার জন্য আপনারা গাড়ি খুঁজছেন, আপনাদের জন্য আস্থার ঠিকানা মাওয়াগিনা কার ওয়ার্ল্ড। অনেক গাড়ি আছে আজকে, কিন্তু অনেকগুলো গাড়ি দেখাবো না, কিছু গাড়ি আমরা একটু রিভিউ করার চেষ্টা করব। যারা বাজেট আছে মানে মোটামুটি দশ থেকে পনেরো লাখ টাকার আশেপাশে, এর ভিতরে যারা গাড়ি খুঁজছেন আপনাদের জন্য এখানে গাড়ি আছে প্রায় সত্তর প্লাস। তো যাই হোক, কথা বেশি না বাড়িয়ে চলুন আপনাদেরকে একটু দেখাই গাড়িগুলোর কন্ডিশন কি বা বর্তমান মার্কেটে বা দাম কত টাকা পাবেন। আমি আজকে চলে আসলাম মাওয়াগিনা কার ওয়ার্ল্ডে। এই লোকেশনটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালুর ব্রিজ থেকে একটু সামনেই এই শোরুমটা। বিশাল একটা শোরুম, আলহামদুলিল্লাহ সত্তর থেকে আশিটা গাড়ি থাকে অলমোস্ট সব সময়। তো যাই হোক, যারা গাড়ি খুঁজছেন আপনারা চলে আসবেন। তো শুরুতে যদি আমি শুরু করি, মাজদার অনেক বিখ্যাত একটা গাড়ি, মাজদার এই গাড়িটা দশের মডেল এবং উনিশের রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, প্রজেকশন হেডলাইট সহ। এবং আপনারা যারা স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি পছন্দ করেন, অলমোস্ট ছোটখাটো একটা গাড়ি পছন্দ করেন, আহ কাছাকাছি টয়োটা ভিটসের মতো একটা ফিল নিতে চান, এই গাড়িগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই ভালো গাড়ি যারা নিতে চাচ্ছেন। বডিটা অনেক স্ট্রং, সিসিও পনেরোশো, বাজেটও কিন্তু তুলনামূলক অনেকটাই কমে পাবেন। যাই হোক, তার পাশে আমি একটা দেখাবো টয়োটা ভিটস। এই গাড়িটার সম্বন্ধে একটা কথা বলতে হয়, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, আবার দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসা গাড়ি, সিসি তেরোশো। কিন্তু এই গাড়িটা কালার কন্ডিশনটা কিন্তু ম্যাক্সিমাম এখনো অরিজিনাল আছে। এবং ভিতরে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট রয়েছে, এই যে পুশ স্টার্টের গাড়ি। এবং ভিতরে ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখলে আপনারা আন্দাজ করতে পারবেন গাড়িটা কতটুকু super fresh. All option auto, দরজা থেকে শুরু করে সামনে থেকে পিছন পর্যন্ত যত কিছু আপনারা দেখবেন সবকিছুই কিন্তু আপনাদেরকে এক অলমোস্ট সন্তুষ্ট করতে পারবে ইনশাআল্লাহ। এবং দেখেন পিছনের গ্লাস গ্লাস এগুলো এখন অরিজিনাল আছে এবং চারটা চাকা নতুন আছে এবং দেখার মতো একটা গাড়ি, দেখলে মনটা শান্তি হবে আশা করি। সামনে লাইটার এগুলো অরিজিনাল এখনো এবং অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি এলপিজি কিছুই কিন্তু হয় নাই। তো যাই হোক, আপনারা যদি চান এই গাড়িটা এসে দেখে শুনে চালিয়ে নেবেন, নিতে পারেন। দাম থাকবে মাত্র এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা আস্কিং প্রাইস। ইনশাল্লাহ আলোচনার সুযোগ থাকবে। আজকের একটা চমক হলো, যাতে বাজার আছে x corolla টাকা, x corolla টাকা আপনারা অনেকে জিপ গাড়ি খুঁজতে চান, র্যাভ ফোর গাড়িটা যদি আপনারা x corolla টাকা পান তাহলে কেমন হয়? দুইয়ের মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, সিসি হচ্ছে দুই হাজার, পেপারস কমপ্লিট, সামনের লাইট এখন অরিজিনাল, কালার কন্ডিশনও ভালো, রঙের তেমন কোনো কাজ কাম একটু হয়তোবা পলিশ বা ওয়াশের কাজ আছে, সেগুলো তারা ফ্রিতেই করে দেবে। তার মানে হচ্ছে গাড়ি কিনলে আপনি ওয়াশ পলিশ ফ্রি পাবেন। সামনে দেখতে পাচ্ছেন লাইট টাইট, এই যে চাকার কন্ডিশন চারটাই মোটামুটি ভালো আছে, লাইট গুলো এখনো অরিজিনাল আছে, কালার কন্ডিশন ভালো, গ্লাস রঙের কোনো কাজ কাম নাই। একটু ভিতরে আমি আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটুকু ফ্রেশ রয়েছে। এবং সিট থেকে সিলিং, ড্যাশবোর্ড, এভরিথিং সবকিছু আলহামদুলিল্লাহ চোখে দেখার মতো এবং ভালো। একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে। তার মানে হচ্ছে গাড়িটা নিয়ে আপনাদের তেমন কোনো কষ্টই করতে হবে না। রেডি কন্ডিশন আছে, just buy and drive condition, নিবেন আর চালাবেন যেটাকে বলা হয় আর কি। যাই হোক, এই গাড়িটাও কিন্তু আপনারা খুবই অল্প টাকার ভিতরে পাবেন। আমি অবশ্যই আস্কিং প্রাইসটা বলবো, তার আগে বলি আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। দাম থাকবে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আসেন ইনশাল্লাহ একটু হয়তো বা এদিক সেদিক বা একটু সম্মানও করা যাবে। যদি আরেকটু ভালো কন্ডিশনে আপনারা গাড়ি খোঁজেন, যেমন পনেরো সিসির ভিতরে যারা আবার টয়োটার ভিতরে গাড়ি খুঁজছেন, টয়োটা রাশ বারোর মডেলের ষোলো সতেরো আঠারোতে রেজিস্ট্রেশন করা এই গাড়ি দেখতে পারেন। সামনে লাইট টাইট পজিশন আছে এবং কালারটা রেড ওয়াইন কালার এবং পেপার টেপার কমপ্লিট আছে, এলপিজি করা অবস্থায় পাবেন, চারটা চাকা নতুন আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন, রঙেরও কাজ কাম নাই। এবং ভিতরে একটু দেখাই আপনাদেরকে, এক নজর দেখাইলে আলহামদুলিল্লাহ ভালো লাগার মতো একটা গাড়ি, অলমোস্ট রিকন্ডিশনের কাছাকাছি পাবেন। আসলে রিকন্ডিশন বলা যায় না পুরাতন গাড়ি, তারপরও খুব ভালো মেনটেন, ওয়েল ডেকোরেটেড মেনটেন করা গাড়ি। পিছনে লাইটার এগুলো অরিজিনাল আছে, স্পেস চাকা অ্যাভেলেবল আছে। মানে অলমোস্ট আপনারা যারা পনেরো সিসির ভিতরে জিপ গাড়ি চালাতে পছন্দ করেন, মানে প্রাইভেটের খরচে জিপ চালাবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো বেস্ট একটা গাড়ি। এবং ছোটখাটো গাড়ির ভিতরে দেখতেও সুন্দর, হাইটও মোটামুটি ভালো আছে। এবং আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে সতেরো লক্ষ ষাট হাজার টাকা। এটা কিন্তু মোটামুটি অলমোস্ট ফিক্স, তারপরও কিছুটা আলোচনার সুযোগ থাকবে, আসতে হবে আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে। তারপরে টয়োটা রোম যারা খুঁজতেছেন, দশের মডেলের গাড়ি, ষোলো রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এলপিজি করা আছে, সিক্সটি লিটার এবং কালারটাও কিন্তু চমৎকার, রেড কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, চাকা চোকাও ভালো আছে, গ্লাস গ্লাস অরিজিনাল আছে এবং ওয়ান ডোর কিন্তু আপনারা এখানে পাওয়ার পাবেন, এক ডোর পাওয়ার আছে দেখতে পাচ্ছেন। এবং ভিতরে একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটুকু ফ্রেশ। আমি এটা তো কড়া বিস্কিট কালার যেটাকে বলে, সামনে থেকে পিছন পর্যন্ত দেখলে আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। চাইলে আপনারা এটা ওখান থেকে কিনতে পারেন, যেহেতু এলপিজি করা আছে তার মানে আপনাদের খরচটাও কিন্তু তুলনামূলক অনেকটা কমে যাবে। এটা আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকে মাত্র চোদ্দ লক্ষ ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু অলমোস্ট, তারপর আসার পর কিছুটা আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, তার পাশে একটা আছে, এটা স্পোর্টস ভেরিয়েন্টের গাড়ি, পনেরো সিসির ভিতরে। যারা মাজদা একজেলা গাড়ি খোঁজেন দেখতে পাচ্ছেন, এটা নিতে পারেন আপনারা। কালারটা হচ্ছে সিলভার কালার, পজিশন হেডলাইট আছে, চাকাও আলহামদুলিল্লাহ লোকাল টায়ার পাবেন, চারটা চাকা নতুন আছে, প্রত্যেকটা গ্লাসেস বলেন, রং বলেন, এভরিথিং এখনো কিন্তু অরিজিনাল। চেক করে নিয়ে চালায় দেখান, দেখে নেওয়ার অপশন অবশ্যই থাকবে আপনাদের জন্য। প্রতিটা গাড়ি কিন্তু পেপার আপডেট এবং এই গাড়িগুলোর কিন্তু নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে আপনাকে কিনতে হবে, মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না এখানে। যাই হোক, এটা আপনাদের জন্য দাম থাকে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ। এগুলা কিন্তু সবগুলোই কিন্তু আস্কিং প্রাইস, কোনোটাই ফিক্স না, আপনারা সবগুলো এসে দেখে শুনে দামাদামি করে কিনতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এখানে রয়েছে টয়োটা allion আছে ওল্ড শেপ, এবং টয়োটা premio আছে, premio নিউ শেপের ষোলো মডেল আছে, পনেরো মডেল আছে এবং নিউ শেপের সতেরো মডেল আছে। এবং দেখতে পাচ্ছেন পিয়াসের বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে। অলমোস্ট সত্তর থেকে আশিটা গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবল। বিশাল একটা গাড়ির বাজার বলা যায়। তো যারা গাড়ি কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে শোরুমে চলে আসবেন মা বাগিনা কার ওয়ার্ল্ডে। বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। জাস্ট একটা লাইক করবেন, চাইলে একটু শেয়ার করবেন বা সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।